রাইয়ান, এ বাচ্চা কার?
আমার।
তোমার এগুলা। আলহামদুলিল্লাহ, আজকে সদ্য আমদানিকৃত কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার নারায়ণগঞ্জ থেকে সংগ্রহ করা আমার পিওর এ গ্রেডের ব্ল্যাক হোল ইন্ডিয়ান রানার এবং বেজিং হাঁসের বাচ্চা আজকেই কিনে নিয়ে আসছি। এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। এই বাড়িতেই আমি এটাকে ব্রুডিং করতেছি, কখনো করি নাই। মজার বিষয় হইতেছে এটা একটা ওয়াশরুমের উপর স্টোর রুম। যে আমাদের বাড়ির কাজ শেষ হয় তো, এটি স্টোর রুম, দুইটা ওয়াশরুমের মতো স্পেসের জায়গা আছে এখানে। এটার উপরে ব্রুডিং শুরু করলাম, দেখি আল্লাহ কতটুকু কি করায়। আব্বু টাটা দাও।